হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে সাতটা ডিভাইস থাকবে, আর এই সাতটা ডিভাইসের কিন্তু প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। পনেরো হাজারের নিচের ফোনগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন এবং কি দশ হাজার টাকার নিচেরও ফোন থাকবে। আর ছোট একটা ফোন থাকবে, যারা চার পাঁচ হাজার টাকার ফোন খুঁজছেন তাদের জন্য আজকে ফোন নিয়ে আসছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ফোনগুলো খুবই স্পেশাল, কারণ অনেকেই চান একটু কম বাজেটের মধ্যে একটা ফোন কিনতে। তো সবার জন্য চেষ্টা করি একটু কমের মধ্যে ফোন কিনে নিয়ে আসার জন্য, যেন আপনারা ইউজ করে স্যাটিসফাই হন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এখানে আজকের পছন্দের ফোন কিন্তু আপনার থাকতে পারে। তো চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে আমি যে মডেলটা দিয়ে শুরু করবো, একটু লো বাজেটের ফোন দিয়ে শুরু করি। সবসময় শুরু করি লো বাজেট দিয়ে আজকেও। তো এটা হলো নার্জো ফিফটি I, এটা হলো দুই জিবি র্যাম বত্রিশ জিবি। যারা একটু কমের মধ্যে ফোন হারায়, অনেকেরই ফোন কিন্তু হারায় যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে কিন্তু ফোন পারচেস করতে চান যে ভাই আমার দুটা সিম চলবে, ভালো চার্জ ব্যাকআপ লাগবে, ফোনটা যেন ইউজ করা যায়। হ্যাঁ, তো রিয়েলমি নার্জো ফিফটি I দুই জিবি র্যাম বত্রিশ জিবি এই ফোনটা আমাদের কালেকশনে চলে আসছে। এটা সবকিছু অরিজিনাল আছে, ডিসপ্লে বলেন অল এভরিথিং ওকে আছে। আর এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে স্ক্র্যাচ আছে, দেখেন এখানে স্ক্র্যাচ আছে, বডিতেও স্ক্র্যাচ আছে, কিন্তু সবকিছু অরিজিনাল আছে। তো দুই বত্রিশ জিবি নার্জো ফিফটি I আমাদের সব থেকে পারচেস করতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা যান, চার হাজার টাকায় পারচেস করতে পারবেন, আজকে স্পেশাল অফার দিলাম, অনলি চার হাজার টাকায় এই ফোনটা নিতে পারবেন। আইটেল সিটি হান্ড্রেড এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে। তো এটা হলো ছয় একশো আঠাশ জিবির ফোন, এটার সাথে কিন্তু আপনার বক্স পাবেন, আর এটার সাথে চার্জার অরিজিনাল কিন্তু আছে। আর স্পেশালি এই ফোনটার সাথে একটা স্পিকার আছে, স্পিকারটা যদি একটু আমাকে দাও তাহলে আমি নিচে আছে, দেখো স্পিকারটা একটু দেখায় দিই। এই ফোনের সাথেই স্পিকারটা দেয়া আছে। তো অনেকেই চাচ্ছেন ছয় একশো আঠাশ জিবির, এই যে আসলে স্পিকারটা কিন্তু খুবই সুন্দর। এই স্পিকারটা এটার সাথে কোম্পানি গিফট দিয়েছে, সাউন্ডটা অনেক ভালো। যারা মানে ফোন কিনবেন তার সাথে একটা স্পিকার পেয়ে গেলে আসলে ভালো না। তো এটা কিন্তু এটার সাথে থাকবে। এই C T hundred, itel C T hundred ছয় একশো আঠাশ জিবি এই ফোনটার সাথে কিন্তু স্পিকারটা পাবেন, বক্স চার্জার সবকিছুই আছে, অফিসিয়াল ফোন। তো এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে দেখেন ফ্রন্ট সাইডে, এই যে নিচে উপরে ফ্রন্ট সাইডে এই বডিটা আছে, এখানে ডেন্ট আছে, এখানে এখানে ডেন্ট আছে হালকা। এছাড়া ব্যাক সাইড ওকে আছে, সব ফ্রেশ আছে আর সবকিছু অরিজিনাল আছে। তো আমাদের সব থেকে অনলি আট হাজার টাকা পারচেস করতে পারবেন আইটেল সিটি হান্ড্রেড ছয় একশো আঠাশ জিবি। টেকনো ক্যামন টোয়েন্টি প্রো আমার কাছে এই ডিভাইসটি চলে আসছে। এই ডিভাইসটির কথা একটু বলি, এটার সাথে অরিজিনাল চার্জার আছে। এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটার স্টিকার লাগানো, দেখেন এটা কিন্তু আসল ব্যাকসেল নাই, স্টিকার লাগানো। স্টিকারটা আমিই লাগিয়েছি, কারণ এখানে আপনার ফাটা আছে, ব্যাকসেলে ফাটা আছে, যার জন্য আসলে আমরা রিপেয়ার করে সেল করি না, যেমন থাকে ফোনের অরিজিনাল ওইভাবেই সেল করার চেষ্টা করি। তো এই প্রোডাক্টটার ফ্রন্ট সাইডে গ্লাস লাগানো আছে, ফ্রন্ট সাইডে স্ক্র্যাচ আছে কিন্তু ভাঙা নাই, সবকিছুই জেনুইন আছে। আর ব্যাকশেলটা শুধু ফাটা আছে, যার জন্য আমি কিন্তু আপনার স্টিকার লাগিয়ে দিয়েছি। আর প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা একটা গেমিং ফোন, আট দুইশো ছাপ্পান্ন, এটার অফিসিয়াল প্রাইস কিন্তু বাইশ হাজার টাকা। হ্যাঁ, তো আমাদের সব থেকে অনলি নয় হাজার টাকা পারচেস করতে পারবেন। শুধু ব্যাকশেলটা যদি আপনি মনে করেন যে না, ব্যাকশেল আসলে ম্যাটার না, আমি একটা কাভার ইউজ করব তাহলেই হলো, তাহলে কিন্তু আপনার জন্য একটা বেস্ট ডিল। নয় হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন AMOLED display, in display finger, original charger সহকারে আমি বলবো বেস্ট ডিল নিতে পারেন। এই ফোনটা অনেক আগেই সেল হয়ে যাবে, যে স্যাক্রিফাইস করতে পারবেন ব্যাকশেলটা ডাজেন্ট ফ্যাক্ট সে নিয়ে নেবেন, ভালো ফোন নিতে পারেন। রেডমি নোট টেন এই ডিভাইসটি আমাদের কালেকশনে ছয় একশো আঠাশ জিবি চলে আসছে। এটার সাথে কিন্তু বক্স আছে, অরিজিনাল যে ফাস্ট চার্জার সেটা কিন্তু আছে। এটার সাথে মনে হয় তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দেয়, অরিজিনালটা কিন্তু দেয়া আছে। তো এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে ব্যাকশেলে স্ক্র্যাচ আছে, শ্যাডো আছে, বডি তো হালকা স্ক্র্যাচ আছে, শ্যাডো আছে, কোনো ফাটা নাই, দাগ নাই, কোনো কিছু এক্সট্রা কিছু নেই, যে এমন মেজর কিছু নেই। আর প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, জেনুইন আছে। তো ছয় একশো আঠাশ জিবি নোট টেন বক্স সহ চার্জার সহ আমাদের শপ থেকে দশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। চমৎকার প্রাইস দিয়েছি। অ্যামোলেড ডিসপ্লে নোট টেন এক সময় কিন্তু বিশ হাজার টাকা প্রাইস ছিল কিন্তু, হ্যাঁ অনেক ভালো ফোন। নোট টেনের ব্যাপারে আপনারা অনেকেই জানেন যে নোট সিরিজের phone one of the best. Realme C sixty one এই ডিভাইসটি অফিসিয়াল ফোন আমাদের কালেকশনে চলে আসছে। এটার সাথে বক্স পাবেন, চার্জার পাবেন। এই ডিভাইসটি অফিসিয়াল ফোন। আর এটার কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ ভাই। এটার কথা যদি বলি, হ্যাঁ একদম ফ্রেশ, হালকা রেশ আছে, এটি একদম মেজর কিছু না, হালকা রেশ আছে। এই যে কাভার ইউজ করলে যে রেশ পড়ে, এছাড়া কিছু নাই, হালকা। তো এটা ছয় একশো আঠাশ জিবি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি এগারো হাজার টাকা, একদম fresh phone, original charger, box আছে, অফিসিয়াল ফোন। এই ডিভাইসটি হলো itel S twenty five ultra. এই প্রোডাক্টটা আমার কাছে মনে হয় ফার্স্ট টাইম আসলো, আমি কখনো এই ইউনিট সেল করি নাই। তো এটার অফিসিয়াল ফোন, আমাদের কাছে বক্স আছে, অরিজিনাল চার্জার আছে, এটার সাথে মনে হয় ব্যাকশেলও আছে। তো এটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, বাট এই ফোনটা হাত থেকে একবার পড়েছে বিধায় এখানে একটা ডেন্ট আছে দেখেন। আমি কিন্তু প্রত্যেকটা ফোনের কোথাও যদি মেজর ডেন্ট থাকে, ছোট ডেন্ট থাকে, সেটা কিন্তু আমি মেনশন করে দিই। তো এখানে একটা ডেন্ট আছে, এছাড়া প্রোডাক্টটা সুপার ফ্রেশ। তো এই প্রোডাক্টটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B AMOLED display, in display finger by full screen display, চমৎকার একটা ফোন আপনি পারচেস করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটা দেখতেও খুব স্লিম, ইউজ করে কমফোর্ট হবেন, অরিজিনাল চার্জার বক্স আছে। এটার অফিসিয়াল প্রাইস কিন্তু প্রায় বিশ হাজার টাকা, এখনও কিন্তু বিশ হাজার টাকা দেওয়া আছে। তো আমাদের শপ থেকে অনলি পনেরো হাজার টাকা পারচেস করতে পারবেন। এখনও অফিসিয়াল আট মাস প্লাস কিন্তু ওয়ারেন্টি আছে। এটা যে কত তারিখে কিনছে এটার ক্যাশ মেমো কিন্তু ওল্ড ক্যাশ মেমো আমার কাছে আছে। এখন আপনি অফিসিয়াল আট মাস প্লাস কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই itel S twenty five ultra আট দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট ডিল, যদি আপনি বাজেট করতে পারেন তাহলে নিতে পারেন, অনেক ভালো ফোন। রিয়েলমি সি পঞ্চান্ন লেজেন্ডারি ফোন, রিয়েলমির সবচেয়ে বেশি প্রোডাক্ট সেল হওয়া একটা মডেল, সেটা হলো রিয়েলমি সি পঞ্চান্ন। কারণ হলো এটার কনফিগারেশনের জন্য এবং কি এটার কাস্টমার ফিডব্যাক অনেক ভালো, কারণ যারা ইউজার আছে তাদের ফিডব্যাকগুলোই আমরা নিচ্ছি। তো সি পঞ্চান্ন ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল ফোন প্রায় বিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। ছয় একশো আঠাশ জিবি আমাদের শপে অনলি ডিভাইস কালেকশনে চলে আসছে। এটার কন্ডিশনের কথা যদি বলেন, হালকা রেশ আছে, দাগ আছে, বডিতেও হালকা রেশ আছে, দাগ আছে। এছাড়া প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ফ্রেশ আছে, ডিসপ্লে ফ্রেশ আছে, জেনুইন, আনটাচ, এখনো কোনো কিছু চেঞ্জ হয় না। আর জানেন তো, চেঞ্জ করলে আমি অবশ্যই মেনশন করে বলে দিই যে এই জিনিসগুলো চেঞ্জ আছে। তো ছয় একশো আঠাশ জিবি সি পঞ্চান্ন আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি এগারো হাজার টাকায়। খুবই ভালো প্রাইস দিয়েছি। সি পঞ্চান্ন আমি বারো হাজার পাঁচশো তেরো হাজার টাকাও সেল করছি, কিন্তু আমার কাছে একটু কমে কিনা বিধায় আপনারা কমেই পাচ্ছেন। ঠিক আছে, সি পঞ্চান্ন এগারো হাজার টাকায় ভালো ডিল দিয়েছি আপনাদের জন্য। তো স্পেশাল আজকের যেই সাতটা ডিভাইস আপনারা দেখলেন, প্রত্যেকটা ডিভাইসেরই কিন্তু ভালো মন্দ সবকিছু প্রাইস আমি কিন্তু ডিটেলসে জানানোর চেষ্টা করেছি। আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু অনেকে আপনারা ফোন সেল করতে আসতেছেন। কালকে কিন্তু ডেমরা থেকে এক ভাই আসছে অনেক দূর, আমার কাছে একটা প্রোডাক্ট সেল করে গেছে। তো হ্যাঁ, সে একটা ভুল করছে যে সে শুধু আমার লোকেশনে আমার শপে আসছে, সে ফোন সেল করবে এইসব দোকানে বলতেছে, সে ধারণাও নেয়নি। তো অনেক আগে আমার সাথে এক সময় হোয়াটসঅ্যাপে ধারণা নিছিল যে একটা ফোন সেল করবে, সে ফোনের প্রাইস কেমন আসতে পারে, একটা ধারণা আমি দিয়ে দিই। কারণ সঠিক প্রাইসটা তখনই আমি দিব যে আপনি যখন আমার শপে যখন আসবেন তখন আপনার প্রোডাক্টটা দেখবো যে এখন কন্ডিশন কেমন, তারপরে আপনাকে আমি প্রাইসটা কিন্তু দিয়ে দিব। কিন্তু আপনি একটা প্রোডাক্টের ধারণা আমার কাছ থেকে নিতে পারেন যদি প্রোডাক্ট সেল করতে পারেন। হ্যাঁ, সেটা উনিশ বিশ এরকম হতে পারে, প্রাইসের একটা ধারণা আমি দিয়ে দিব। এছাড়া আমাদের কাছে শুধু সেল করবেন না, এক্সচেঞ্জ করতে পারেন, এবং কি আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারে অ্যাভেলেবেল বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার জেলাতে আপনার পছন্দের ফোনটি আপনি নিতে পারেন খুব সহজে আমাদের কুরিয়ার মাধ্যমে। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।